ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম fexo 180, এটার প্রস্তুতকারক হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ফেক্সোফেনাডিন। এটা একশো আশি মিলিগ্রাম একটা ট্যাবলেট। এটার প্রতি পিসের বর্তমান কোম্পানি নির্ধারিত মূল্য হলো বারো টাকা। এরপর জেনে নিই এই fexo 180 আপনারা কেন খাবেন, এটা কি কি কাজ করে থাকে। এটা সাধারণত চুলকানি, সর্দি এবং নাক দিয়ে পানি পড়ার চিকিৎসায়, অ্যালার্জিক রাইনাইটিস, চুলকানির চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটার ডোজ, এটা কিভাবে সেবন করতে পারেন। এটার একটা ট্যাবলেট দৈনিক রাতে একবার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে সে অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটা ওষুধেই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান। fexo 180 সেবনে সাধারণত ঘুমের পরিমাণ বেড়ে যেতে পারে, মাথা ঘোরা, ঝিমঝিম ভাব, এ ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না। আমার ভিডিও দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।